রান্না করা মুরগির মাংস থেকে জল ছাড়ছে, সেটাই মজুত করে রাখা হয়েছে জলপাইগুড়ি শহরের এক রেস্তোরাঁয়। বৃহস্পতিবার খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তর যৌথভাবে শহরের কদমতলা সহ একাধিক জায়গায় খাবারের দোকানে অভিযান করে। রেস্তোরাঁয় বাসি মাংস, ফুড জুসের দোকানে পচে যাওয়া ফল নজরে এসেছে প্রশাসনের। ব্যবসায়ীদের সতর্ক করে নষ্ট খাবার ডাস্টবিনে ফেলে দিলেন প্রশাসনের প্রতিনিধিরা। এছাড়া কদমতলার এক রেস্তোরাঁয় আমিষ ও নিরামিষ খাবার একটি ফ্রিজে রাখা হয়েছিল। সেই রেস্তোরাঁর ম্যানেজারকে সতর্ক করে দ্রুত আমিষ নিরামিষের খাবার আলাদা করতে বলা হয়। কিছু ক্ষেত্রে ব্যবসায়ী ক্রেতাদের কাছ থেকে মোবাইল নাম্বার নিচ্ছেন এবং বাধ্যতামূলক করা হচ্ছে। কেন্দ্র সরকারের নির্দেশিকায় কোনো ক্রেতা যদি মোবাইল নাম্বার দিতে না চান, তাহলে জোর করা যাবে না। ব্যবসায়ীদের এ বিষয়ে সতর্ক করা হয়েছে। খাদ্য দপ্তরের লাইসেন্স, পুরসভার লাইসেন্স, এইসব খতিয়ে দেখা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। ব্যবসায়ী স্বাস্থ্যকর পরিবেশ খাবার তৈরি করা ও মজুত করা খাবার যেসব ফ্রিজে রাখা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বলা হয়েছে। এই ধরনের অভিযান লাগাতার চলবে বলে জানালেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক দেবাশিস মণ্ডল।
কিচেন চেক করলাম, ফ্রিজ চেক করলাম, কীভাবে খাবার প্রিপারেশন হচ্ছে, হাইজিন কতটা মেনটেন হচ্ছে সেটা দেখলাম। আমরা লাইসেন্স দেখছি, সব রকম licence, food licence, trade licence, আর হাইজিন মেনটেন হচ্ছে কিনা, ফ্রিজ ক্লিন আছে কিনা, এটা আমরা দেখছি।
ফুড লাইসেন্স ঠিক রয়েছে কারোর?
ফুড লাইসেন্স ঠিক আছে। একটু ফ্রিজের পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কম আছে, আমরা ওয়ার্ন করেছি ওদের।
কাউকে সতর্ক কিংবা কাউকে
হ্যাঁ, অবশ্যই সতর্ক করেছি, ফ্রিজ ক্লিন করতে বলেছি, ফ্রিজটা ডিফেক্ট আছে বলছে। ভেজ আর নন ভেজ এরা একসঙ্গে রেখেছে, যেটা খুবই অন্যায়। বিভিন্ন রিলিজিয়াস গ্রুপ আছে, বিভিন্ন রকম ফুড হ্যাবিট আছে মানুষের, সেটাকে সম্মান দেওয়া উচিত, সেটা আমরা বুঝিয়ে বলেছি। তো সেই নিয়ম অনুযায়ী আমরা ওদেরকে বললাম। তো ওরা এখন ম্যানেজার নেই, আমরা বলেছি ম্যানেজারকে যোগাযোগ করতে।
পরে মোবাইল নাম্বার কেউ দিতে না চায় তাহলে দিতে পারবেন?
এরা বাধ্য করছে, কিন্তু আইন অনুযায়ী বাধ্য করতে পারে না।
আচ্ছা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।